প্রযুক্তি আর গবেষণা আমাদের চেনা জানা পৃথিবীকে বদলে দিচ্ছে প্রতিনিয়ত। আজকের দিনে আমরা যে প্রযুক্তিগুলোর সাথে খুবই সহজে পরিচিত, আজ থেকে ঠিক দশ বা পনেরো বছর আগে মানুষ এগুলো কল্পনাও করতে পারত না। তো আগামী দিনে নানান ধরনের সমস্যা মোকাবেলা করবে আমাদের এই পৃথিবী। এর মাঝখানে সবচেয়ে বড় একটা সমস্যার আকার ধারণ হবে খাদ্য সমস্যা। আর রাইট now সারা পৃথিবীতে আমরা যারা একটু মধ্যবিত্ত আছি, যাও দুই চারটা খাই, বাট নিম্নবিত্ত মানুষগুলা তারা কিন্তু দুই বেলা ভাত ছাড়া আর কোনো কিছুই চোখে দেখে না। তো এরকম সমস্যাগুলোকে মাথায় রেখে দক্ষিণ মানে দক্ষিণ কোরিয়া, আমি যে দেশে থাকি, গবেষণায় এতটা দূর আগায় গেছে যে গরুর মাংসের বিকল্প একটা ভাত, গোলাপি রঙের একটা ভাত, আশ্চর্য হয়ে যাবেন যে গবেষণা কোথায় চলে গেছে। দর্শক, ভাতটির রং হচ্ছে গোলাপি, যেটি হতে পারে অনেক সস্তা, নিরাপদ এবং অধিক পরিবেশ বান্ধব। যা বলা হচ্ছে যে সামনের দিনে গরুর মাংসের বিকল্প হতে যাচ্ছে এই ভাতটি। এক প্রতিবেদনে দক্ষিণ কোরিয়ার সংবাদ মাধ্যম সিএনএন সরি দক্ষিণ কোরিয়ার সংবাদ মাধ্যম এবং আন্তর্জাতিক সংবাদ মাধ্যম সিএনএন বলছে, দক্ষিণ কোরিয়ার বিজ্ঞানীরা সম্প্রতি নতুন একটি হাইব্রিড খাদ্য উদ্ভাবন করেছেন। ধানের ভেতরে গরুর মাংসের সমন্বয়ে এই হাইব্রিড খাদ্য গঠিত। বিষয়টা বোঝেন নাই? ধানের ভেতরে গরুর মাংসের সমন্বয় মানে বিষয়টা কি? গবেষকরা বলছেন নতুন জাতের এই ধান জলবায়ু সংকট মোকাবেলায় আমাদের জন্য সহায়ক ভূমিকা পালন করতে পারে। গবেষণাটি ম্যাটার নামের বিজ্ঞান সাময়িকীতে প্রকাশ করা হয়েছে। গবেষণায় নেতৃত্ব দিয়েছেন দক্ষিণ কোরিয়ার ইয়নসি বিশ্ববিদ্যালয়ের বায়ো মলিকুলার ইঞ্জিনিয়ার সোহেয়ান পার্ক। গবেষণাগারে উদ্ভাবিত খাবারটি দেখতে মাংসের কিমা এবং ভাতের এক অদ্ভুত সংমিশ্রণের মতো, তবে খাবারটি পুষ্টি সমৃদ্ধ একটি ধান। বিজ্ঞান সংক্রান্ত প্রবেশ প্রকাশকারী ওয়েবসাইটটি বলছে যে কোষ কালচারার প্রোটিন চাল থেকে মানুষের প্রয়োজনীয় সব পুষ্টির পাওয়ার কথা ভাবুন। ভাতে এমনিতেই উচ্চমাত্রার পুষ্টি উপাদান থাকে, কিন্তু প্রাণী সম্পদ থেকে কোষ মুক্ত করে এই পুষ্টি উপাদানকে আরও বাড়ানো যায়। বিজ্ঞানী এই যেই বিজ্ঞানীটা আবিষ্কার করছেন তিনি বলছেন এই খাদ্য একটি একটু শ্রমসাধ্য ব্যাপার, তবে এই খাদ্য একদিনে খাবারের উপর চাপ কমাতে পারে না, আস্তে আস্তে খাবারের উপর চাপ কমায় ফেলবে। গবেষণা দলের ভাতকে বেছে নেওয়ার কারণ হলো এটি মানুষের প্রধান একটি খাদ্য। এতে আশি শতাংশ শ্বেতসার, বিশ শতাংশ প্রোটিন সহ অন্যান্য পুষ্টি উপাদান আছে। মাংসের বিকল্প এবং নতুন খাদ্য উদ্ভাবনে গত কয়েক বছর যাবৎ বিশ্বব্যাপী কাজ করছে অনেকগুলো প্রতিষ্ঠান। যদিও ইতিমধ্যে ল্যাবে কৃত্রিম মাংস উৎপাদন করা হয়েছে, যার লক্ষ্য হচ্ছে গ্রিন হাউস গ্যাস কমানো। আপনারা জানেন যে ইটালি সহ মার্কিন যুক্তরাষ্ট্রের বিভিন্ন জায়গায়, এই দুবাইও সম্ভবত কিছু কিছু জায়গায় আবার এই খাবারটা আপনার ইসরায়েলের একটা কোম্পানি কিন্তু আবিষ্কার করেছে যে কৃত্রিম মাংস। এই মাংসটা বেসিক্যালি মুরগির মাংসের কৃত্রিমতা, মানে খাইতে স্বাদে গন্ধে নাকি, যদিও আমি খাই নাই, দক্ষিণ কোরিয়ার দুই একটা রেস্তোরাঁতে এগুলো আছে, বাট কোথাও না কোথাও আমাদের কাছে মনে হয় আর কি যে এগুলা হালাল তো হবেই না, এর উপরে আসলে এগুলা কোনটা কি হয় না হয়। আবার দেখছি এক দেশে এই কৃত্রিম মাংস বিক্রি বন্ধ করে দিছে, চালু হয়েছিল আবার বন্ধ করে দিছে। তো এইটা যেহেতু একটা ন্যাচারাল ভাত, এখন এটাকে আসলে কিভাবে গরুর মাংসের বিকল্প হিসাবে পুষ্টিগুণ সম্ভবত হইতে পারে, যেটা মাংসের বিকল্প মানে গরুর মাংসের যে পুষ্টিগুণটা আছে ওই পুষ্টিগুণটা এই ধানের কর্তৃক উদ্ভাবিত যে চাল হবে সেই চালে পাওয়া যাবে, দেন এটা গরুর মাংসের বিকল্প হিসাবে। কিন্তু প্রশ্ন হচ্ছে যে স্বাদের জায়গায় ভাতৃ ভালো করে মাইখা গরুর মাংসের ঝোলটা দিয়া, হ্যাঁ, পেঁয়াজ কাঁচামরিচ শসা কচর কচর খাওয়ায়, মানে ওই স্বাদটা কি ভাতটা দিবে কিনা। তবে কোরিয়ানরা গবেষণা অনেক দূর এগিয়ে গেছে, দেখা যাক ভবিষ্যতে কি পরিবর্তন আনতে পারে এই ভাতটা। তবে এটা কাজে দিবে কাদের জন্য বলি, ধরেন যারা নিম্নবিত্ত একদম গরিব মানুষ আছে, মাংসের চাহিদার মানে মাংসের যে পুষ্টিগুণ সেটার অভাবে শরীরে নানানবিধ জটিলতা রোগ দেখা দেয়, তাদের জন্য হয়তো এটা কাজে দিবে পুষ্টির দিক থেকে, বাট স্বাদের দিক থেকে মাংস মাংসই। ভালো থাকুন, আসসালামু আলাইকুম।